বাংলাদেশের অর্থনীতিতে এসএমই খাতের অবদান প্রায় ৩২%। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ২০১৩ সালের তথ্য অনুযায়ী দেশের ৭৮ লাখের বেশি কুটির, মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি সিএমএসএমই শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যা মোট শিল্প প্রতিষ্ঠানের ৯৯%-এর বেশি। শিল্প খাতের মোট কর্মসংস্থানের প্রায় ৮৫% এসএমই খাতে। এই খাতে প্রায় ২.৫ কোটিরও বেশি জনবল কর্মরত রয়েছে। অর্থাৎ ক্ষুদ্র উদ্যোক্তাদের হাত ধরেই এগোচ্ছে দেশের অর্থনীতি, খুলছে সম্ভাবনার নতুন দরজা।
আজকে এমএসএমই দিবসে আমরা আশা করি যে আমাদের জন্য, এসএমইদের জন্য সরকার আরো অনেক পদক্ষেপ নিয়ে আসবে, কারণ এসএমইরা আসলে দেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে। তো আমাদের জন্য আরো সুযোগ সুবিধা নিয়ে আসবে, এটা আমাদের চাওয়া এবং এটা আমাদের দাবি। এছাড়া এসএমই ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এরকম একটা আয়োজন করার জন্য। তারা শুধু যে আমাদেরকে মেলায় স্থান করে দিয়েছে তা নয়, আমাদের স্টুডেন্টদেরকে এখানে তারা এখানে আছে, আমাদের ইডেন থেকে যারা নতুন আমাদের কাছ থেকে জুয়েলারি শিখেছে তাদেরকেও সুযোগ করে দিয়েছে, যাতে তারা নতুন উদ্যোক্তা হিসেবে সবকিছু সবাইকে দেখাতে পারে তাদের কাজ।
এমএসএমই ডে উপলক্ষে আয়োজন করা হয়েছিল র্যালি এবং সেই সাথে বিডাতে আয়োজন হয়েছিল প্রোডাক্ট শোকেসিং। এখানে অনেক উদ্যোক্তা এসেছে যারা তাদের প্রোডাক্টগুলোকে ডিসপ্লে করেছে, অন্যের সাথে হচ্ছে এটা শেয়ার করতে পেরেছে নিজেদের প্রোডাক্টগুলি। তো এখানে আমারও একটা স্টল ছিল যেখানে আমি আমার উদ্যোগের যে জিনিসগুলো আছে সেগুলো প্রদর্শন করেছি। তো এখানে অনেকজন এসেছে, এগুলো দেখেছে, আমাদের উদ্যোগ সম্পর্কে আরো বিস্তারিত জেনেছে। প্রত্যাশা এটাই থাকবে যেন আমরা আসলে আমাদের কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমি বেসিক্যালি কাজ করছি হাতে বানানো গহনা নিয়ে, ব্রাশের উপরে পিতল তামার উপরে কাজ করছি। আজকে এমএসএমই দিবস 2025-এ আমার এক্সপেকটেশন থাকবে, আমরা যারা ছোট ছোট উদ্যোক্তা আছি তাদের দেখা যায় অনেক কাজ করার সুযোগ আছে, বাট আমাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে আমরা অনেক ধরনের কাজে আগাতে পারি না। আমাদের দেখা যায় চাহিদা অনুযায়ী আমরা যোগানটা দিতে পারছি না, যে শুধুমাত্র আমাদের ফান্ডিং প্রবলেমের জন্য। তো আমরা এক্সপেক্ট করব গভর্নমেন্টের কাছে যে আমাদের যে ফান্ডিং প্রবলেমটা সলিউশন করার জন্য আমাদের লোন প্রসেসটা আরেকটু সহজ করে দেওয়ার জন্য আমরা যেন একটু ফান্ড পেয়ে আরেকটু ভালো কাজ করতে পারি। আজকের যে উদ্যোগ, অসাধারণ উদ্যোগ, অসাধারণ আয়োজন, আমরা সবাই একজন আরেকজনের কাজটাও দেখতে পেয়েছি।
শোভন কর্মসংস্থান সৃষ্টি এবং জীবনযাত্রার মানোন্নয়নে মাইক্রো, ক্ষুদ্র ও মাঝারি খাতকে আরও এগিয়ে নেওয়ার লক্ষ্যে ২০১৭ সালে জাতিসংঘ ২৭ জুন এমএসএমই দিবস হিসেবে ঘোষণা করে। টেকসই প্রবৃদ্ধি ও উদ্ভাবনের চালিকা শক্তি হিসেবে এমএসএমই খাতের ভূমিকা সুদৃঢ়করণ এই প্রতিপাদ্যে এবছর সারা বিশ্বে নবমবারের মতো দিবসটি পালিত হয়। জাতিসংঘের মতে বিশ্বের ব্যবসার শতকরা ৯০ ভাগ, কর্মসংস্থানের ৬০ থেকে ৭০ ভাগ এবং জিডিপিতে ৫০% অবদান এমএসএমই খাতের। বিশ্বজুড়ে কর্মক্ষম দরিদ্র, নারী, যুবক ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনযাত্রার উন্নয়নের মেরুদণ্ড হিসেবে ভূমিকা রাখছে এমএসএমই খাত। তাই এমএসএমই খাতের উন্নয়নে সহায়ক নীতি, সহজ অর্থায়ন, দক্ষতা ও উদ্ভাবনে সহায়তা এবং শ্রম আইন বাস্তবায়নে জোর দিয়েছে জাতিসংঘ। এই উপলক্ষে ২৯ জুন আগারগাঁও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ভবন মিলনায়তনে দেশের বিভিন্ন এসএমই উদ্যোক্তাদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল দিনব্যাপী পণ্য মেলা।
আজকে আমরা এটা সবাই মিলে এসএমই থেকেও এটার উদ্যোগটা নিয়েছেন এবং আমরা সেটা পালন করছি। তো এসএমই আসলে আমরা একটা বড় অংশ কিন্তু জিডিপিতে আমরা একটা অবদান রাখছি। তো আমি আশা করব যে আমাদের যে নানা ধরনের প্রতিকূলতা রয়েছে, সেটা ব্যাংকের জন্যই হোক বা যে কোনো কাগজপত্র তৈরিতে হোক বা আমাদের প্রচারে হোক এবং আমাদের মার্কেটিংয়ে হোক, যেখানেই হোক, এই সমস্যাগুলো আমরা আসলে আগামী বছর আর দেখতে চাই না এবং এই সমস্যাগুলো আশা করি এই বছরই সলভ হয়ে যাবে এবং আগামী বছর আমরা একটা সুন্দর পথ পাবো এসএমইদের জন্য, যারা কিনা সুন্দরভাবে আমরা কাজ করতে পারবো।
এই প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো যে এরকম প্রোগ্রাম যদি প্রায় প্রায় হয়, অন্তত আমরা যারা অনলাইন উদ্যোক্তা আছি তাদের জন্য অনেক সুবিধা হবে যে এখানে একটা আমরা জানতে পারলাম যে কে কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে। আর আমরা এসএমইর কাছে বা আমরা সরকারের কাছে চাই, আমরা একটা ফিক্সড জায়গা চাই যেখানে আমরা প্রত্যেকটা উদ্যোক্তা তাদের পণ্য নিয়ে একটা ডিসপ্লে সেন্টার করতে চাই।
আজকে এমএসএমই দিবসে এসে আমার অনেক ভালো লাগছে, যেহেতু আমি একজন নতুন উদ্যোক্তা, এখানে এসে আমি অনেক বিষয় জানতে পারছি, দেখতে পারছি, আর অনেক উদ্যোক্তাদের অনেক ধরনের পণ্য দেখছি, সেখান থেকে আমি অনেক ধারণা নিতে পারছি।
এসএমই ফাউন্ডেশনের জন্য আমাদের ইডেন মহিলা কলেজে একটি ট্রেনিং হয়েছিল এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে। তো সেই ট্রেনিং করতে পারার পর আমাদের একটা অপরচুনিটি দেওয়া হয় যেন আমরা একটু বিজনেস কিভাবে ডিল করে, কিভাবে মেলায় হচ্ছে সেল করে সেটা সম্পর্কে জানতে পারি। তো সেই হিসেবে আসা আজকে এমএসএমই দিবস উপলক্ষে এখানে আসতে পেরে সত্যি খুব আনন্দিত।
এমএসএমই মানে স্মল বিজনেস, কিন্তু এই স্মল উদ্যোগের মধ্যেই লুকিয়ে আছে বড় পরিবর্তনের সম্ভাবনা। আন্তর্জাতিক এমএসএমই দিবস ২০২৫ হোক উদ্যোক্তা উন্নয়ন ও এসএমই খাতের অগ্রযাত্রার নতুন উদ্দীপনা সৃষ্টির মাইলফলক।